নমস্কার, Sai Baba Tarot সকলকে স্বাগত জানাই। চলে আসলাম একটি ছোট রিডিং নিয়ে। রিডিং করব ওরাকল কার্ডস এবং Sai baba message কার্ডস থেকে, wisdom from Sai Baba cards থেকে। এখানে দেখব আপনাদের অবস্থা এবং ওরাকল কার্ডসটা থেকে দেখব বাবা আপনাদেরকে কি পরামর্শ দিতে চাইছেন। জেনারেল রিডিং, টাইমলেস রিডিং যখনই দেখবেন তখনই এটি তার জন্য। আর যেহেতু জেনারেল রিডিং সকলের সঙ্গে ম্যাচ করবে না, যাদের সঙ্গে যতটা ম্যাচ করবে ততটাই নেবেন। ভালো করে আগে সাফল করে নিই। সাফল করে এখান থেকে একটি কার্ডস নেব আপনাদের বর্তমান অবস্থাটি দেখার জন্য। যদি আপনাদের এই বর্তমান অবস্থাটি মিলে যায় তাহলেই পুরো ভিডিওটি দেখবেন, অন্যথায় স্কিপ করে দেবেন। হঠাৎই চিৎকার শুরু হয়ে গেছে আমার বাড়িতে, জানি না কেন। আপনাদের হয়তো হতে পারে, সকলে নয়, কিছু কিছু জন মানসিকভাবে খুবই চাপে আছেন, মনের মধ্যে ঝড় ঝঞ্ঝা চলছে, অনেক রকম চিন্তা মনের মধ্যে আসা যাওয়া করছে। আপনার মন স্থির নয়, আপনার মন শান্ত নয়। এই নিলাম একটি কার্ড, দেখি আগে এখান থেকে নিয়ে নিই, এখান থেকে কি বলছে বাবা, আপনাদের কি গাইডেন্স দিতে চান। এখান থেকেও একটি কার্ডই নেব, রিডিংটি আমি ছোট্ট করতে চাইছি, এই কার্ডটি নেব। আসুন শুরু করি। ধুনি। The sacred fire burns impurity and elim- eliminates darkness. It is the start of a new beginning. এই যে একটু আগে আপনাদেরকে বললাম যে কার্ডটা সাফল করতে করতে আমার বাড়িতে চিৎকার শুরু হয়ে গেল। দেখুন, এই কার্ডটার সঙ্গে কিন্তু সম্পর্কিত। আপনার মনের মধ্যে ঝড় ঝঞ্ঝা চলছে, আপনি এখন বর্তমানে খুব অশান্তকর পরিস্থিতির মধ্য দিয়ে আছেন। আপনার মনের মধ্যে অনেক অন্ধকার রয়েছে, অশুদ্ধি রয়েছে, কোনো কিছু নিয়ে আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না, কিছু করবেন কি করবেন না বুঝতে পারছেন না, দোলাচলের মধ্যে রয়েছেন, আপনার মন খারাপ রয়েছে, আপনি বিষণ্ণ রয়েছেন, আপনি রাত্রে ভালো করে হয়তো ঘুমোতে পারছেন না, ঘুমোতে গেলে মাথার মধ্যে নানান রকমের চিন্তা ঘোরাঘুরি করছে, আপনি সাউন্ড স্লিপ ঘুম যাকে বলে, একেবারে নিশ্চ নিস্তব্ধভাবে গভীর যে একটা ঘুম, সেটি আপনার হচ্ছে না। আপনি কোনো কাজে মনোনিবেশ করতে পারছেন না। আপনি একটা আপনি কাজ কাজ করছেন, চলছেন, সবই কিছু করছেন, কিন্তু আপনার মন অস্থির রয়ে অস্থির রয়েছে। আপনার মনের মধ্যে একটা ব্যাকুলতা রয়েছে, একটা ঝঞ্ঝা, মানসিক ঝঞ্ঝা আপনার মধ্যে রয়েছে। তাই বাবা বলছেন আপনার যে মানসিক ঝঞ্ঝা রয়েছে সেটিকে তুমি ধুনির মধ্যে উৎসর্গ করে দাও। সেই ধুনিতে সমস্ত অশুদ্ধি, সমস্ত অন্ধকার সেই ধুনিতে তুমি বিসর্জন করে দাও, সেই ধুনিতে তুমি দিয়ে দাও এবং সেই ধুনিতে সমস্ত অশুদ্ধি অন্ধকার সেই ধুনির আগুনে পুড়ে ছাই হয়ে যাবে এবং সেখান থেকে শুরু হবে একটি নতুন জীবনের। বাইক গেল affirmation. It is the it is the start of new beginning. পুরাতন না গেলে নতুন আসে না, মৃত্যু না হলে জন্ম হয় না। তো তুমি তোমার মধ্যে যা যত অন্ধকার, দুশ্চিন্তা, ঝঞ্ঝা, মানসিক ঝঞ্ঝা যাই থাকুক না কেন, তুমি ধুনিকে স্মরণ করে সমস্ত কিছু ধুনিকে উৎসর্গ করে দাও, ধুনিতে উৎসর্গ করে দাও। তারপরে দেখবে সেখান থেকে তোমার জীবনে একটা নতুন শুরু হবে। তুমি ধরো কোনো একটা সিদ্ধান্ত নিতে পারছো না, করবো কি করবো না, করে তুমি বাবার ধুনিকে স্মরণ করে সেই ডিলেমাটা, মানসিক দ্বন্দ্বটা সেই ধুনিতে উৎসর্গ করে বাবাকে স্মরণ করো এবং বলো যে বাবা আমি কি করব, আমায় পথ দেখাও। ঠিক দেখবে বাবা নতুন পথ দেখিয়ে দেবেন। তো এই যদি আপনার কন্ডিশন হয়ে থাকে মানসিক দ্বন্দ্ব, মানসিক ঝঞ্ঝা, তাহলে সেটিকে বাবা বলছেন ধুনিতে সমর্পণ করে নতুন ভাবে নতুন উদ্যোগে শুরু করতে। তো এই রকম যদি আপনার মানসিক কন্ডিশন হয়ে থাকে তাহলে এই রিডিংটি আপনার। দেখি এখানে কি বলছে। Grace, accept with grace the life plan you have chosen at your soul level. এটা একটু আমাকে দেখতে হবে। বাবা বলছেন গ্রেস, গ্রেস মানে হচ্ছে এক হয় লাবণ্য, আর এক হয় অনুগ্রহ, এক হয় ক্ষমা করা। Accept with grace the life plan you have chosen, মানে বলছে জীবন তোমাকে যেভাবে পছন্দ করেছেন তুমি সেটিকেই একসেপ্ট করো, আনন্দের সঙ্গে, লাবণ্যের সঙ্গে একসেপ্ট করো। অ্যাট your soul level, তোমার পরম আত মানে আত্মিকভাবে তুমি তোমার জীবনকে গ্রহণ করো। দেখুন এই কার্ডটার সঙ্গে এই কার্ডটা কিভাবে যুক্ত। আপনি মানসিকভাবে দ্বন্দ্ব, মানসিক দ্বন্দ্বে রয়েছেন, আপনার মনে অন্ধকার রয়েছে, সে যে কারণেই হোক, সেটা বাবা আপনাকে বলছেন ধুনিতে দিয়ে নতুন করে ফ্রেশ স্টার্ট, নতুন করে শুরু করতে, একটা ফ্রেশ স্টার্ট করতে বলছে। আর এই কার্ডটাও দেখেন, দেখুন একই কথা বলছে যে আপনার আপনি আপনার জীবনে যে যা যা ঘটনা ঘটছে তার জন্য আপনি সন্তুষ্ট নন, আপনি সুখী নন, আপনি খুশি নন, আপনি অন্যের সঙ্গে নিজেকে কম্পেয়ার করছেন। আপনি ভাবছেন আমার জীবনেই কেন, আমি কেন, আমার সঙ্গেই এত কিছু কেন, এরকমভাবে এত অনেক নেগেটিভ থিঙ্কিং আপনার মধ্যে জড়ো হয়েছে, আপনার মধ্যে অনেক নেতিবাচক চিন্তাধারা আপনার উপর হাভি হয়েছে, একেবারে ভর করে রয়েছে। আপনি কোনো কিছু আপনার জীবনের মধ্যে কোনো কিছু ভালো দেখতেই পাচ্ছেন না, আপনি যেদিকেই তাকাচ্ছেন আপনার শুধু খারাপই আপনি দেখতে পাচ্ছেন। তাই বাবা বলছেন তুমি তোমার জীবনটাকে সানন্দে গ্রহণ করো, তোমাকে ঈশ্বর কর্তৃক তুমি তোমাকে পছন্দ তোমাকে ঈশ্বর পছন্দ করেছেন, তাই তোমার জীবনে যা যা হচ্ছেন তা সমস্ত কিছুই ঈশ্বর দ্বারাই নির্বাচিত, ঈশ্বর দ্বারাই নির্ধারিত। তাই তুমি সমস্ত কিছু এত নেগেটিভিটির সঙ্গে দেখো না, সমস্ত কিছুকে অত নেগেটিভিটির সঙ্গে না দেখে আনন্দের সঙ্গে দেখো, পজিটিভিটির সঙ্গে দেখো, সমস্ত কিছুকে সাদরে আত্মিকভাবে গ্রহণ করো, তাহলে দেখবে তুমি জীবনে সফল হবে। তোমার মান, তুমি সম্পূর্ণরূপে ঈশ্বর ঈশ্বরে সমর্পিত হও। সাই বাবার ধুনিতে তুমি সমস্ত কষ্ট তুমি অর্পণ করে দাও। তুমি যদি অন্য ঈশ্বরকে অন্য ঈশ্বরের সেবা করো তাহলে অন্য ঈশ্বরের চরণেই তুমি তোমার সমস্ত দুশ্চিন্তাকে অর্পণ করে দাও এবং জীবনকে নতুনভাবে দেখো, আত্মিকভাবে দেখো, সোল লেভেলে দেখো। সোল লেভেলে দেখো মানে কি, তুমি তোমার এই দেহকে বাদ দিয়ে আত্মার কথা ভাবো। আত্মা ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত। তুমি এই এই দেহ আর আত্মা কিন্তু দুটি পৃথক বস্তু। আত্মা কিন্তু অমর, আত্মার মৃত্যু হয় না, কিন্তু দেহর মৃত্যু হয়। দেহ একটা টাইমের পর শেষ হয়ে যাবে, কিন্তু আত্মা শেষ হবে না। আত্মার সঙ্গে ঈশ্বরের সম্পর্ক। তুমি আত্মিক লেভেলে গিয়ে, আত্মিক পর্যায়ে গিয়ে তুমি ভাবো, এই আত্মা তো নিয়ন্ত্রণ হচ্ছে ঈশ্বর দ্বারা, তাহলে এই আত্মা যদি ঈশ্বরের দ্বারা নিয়ন্ত্রিত হয়, নিশ্চয়ই এই আত্মার কোনো খারাপ কিছু ঈশ্বর করবেন না। ঈশ্বর নিজের সন্তানের জন্য কোনো খারাপ কিছু করতেই পারেন না। এই চিন্তাধারাকে তুমি ধারণ করো, আর তোমার মধ্যে যত খারাপ কিছু রয়েছে সমস্ত কিছুকে তুমি ধুনির মধ্যে অর্পণ করো। সোল লেভেলে গিয়ে নিজের এই পঞ্চভূতের শরীরকে ত্যাগ করে, পঞ্চভূতের শরীর দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে আত্মার দ্বারা নিয়ন্ত্রিত হয়ে তুমি তোমার জীবনে জীবনকে লাবণ্যের সঙ্গে গ্রহণ করো। দেখবে তুমি তোমার জীবনে সমস্ত কিছুই ভালো দেখতে পাচ্ছ। আস্তে আস্তে যখন একটা জিনিস মনে রাখবে, মনে রাখবেন, সরি তুমি বলে ফেলছি, মনে রাখবেন, খারাপ খারাপকেই অ্যাট্রাক্ট করে, ভালো ভালোকেই অ্যাট্রাক্ট করে। আপনি যদি সবসময় বলেন আমার জীবনে সবই খারাপ সবই খারাপ, একটা টাইমের পর সব সবই সত্যি খারাপ হয়ে যায়। এটা আমি আমার জীবন দিয়েও উপলব্ধি করেছি। যবে থেকে আমি ভাবতে শুরু করেছি না I am the best, আমি সব থেকে ভালো, সত্যি আমার জীবনে সব ভালো হতে শুরু করেছে। তাই সমস্ত কিছুকে তুমি তোমার ঈশ্বরের চরণে অর্পণ করে জীবনকে আনন্দের সঙ্গে সাদরে গ্রহণ করো, সাদরে গ্রহণ করুন। দেখবেন আপনার জীবনে সমস্ত কিছুই সাই বাবার দয়ায় ভালো হবে, ঈশ্বরের দয়ায় ভালো হবে। ছোট রিডিং করব ভেবেছিলাম, কিন্তু ব্যাখ্যাটা বিশাল বেশ বড় হয়ে গেল। ভালো লাগলে অনুগ্রহ করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। নিজের এনার্জির সঙ্গে আমার এনার্জিকে সংযুক্ত করবেন। আবার আসবো আগামী সপ্তাহে রিডিং নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। টাটা।